বলেছেন একদিন সাহাবিদেরকে শীঘ্র একটা সময় আসছে আদেশ খেয়াল করেন যখন মোশরেকরা তোমাদেরকে এমন ভাবে কচু করবে যে মনে হবে যেন খানায় সবাই খাইতে বসছে ক্ষুদার্ত মানুষ খাইতে বসে যেমন দোগ্রাসী সবাই খায় এইভাবে তোমাদের খ্রিস্টান মোশরিকরা কচু কাটা করবে স্বাভাবিকরা অবাক হয়ে বললেন আমরা কি সংখ্যায় কম হবো যে রসুল্লাহ আমরা কি ওই দিন সংখ্যায় কম হব তিনি বলেছেন না তোমরা সংখ্যায় কম হবে না তোমরা হবে আবর্জনার মতো সমুদ্রের সেরার মতো কিন্তু আবর্জনার মতো তোমাদের ভিতরে দুইটা বিষয় ঢুকে যাবে যার ফলে তোমরা তোমাদের এই করুণ পরিণত এখন জিজ্ঞাসা করলেন কি সেই দুইটা বিষয়ে তিনি বললেন একটা হচ্ছে আল ওয়াহান আল ওয়াহান মানে দুনিয়ার মোহ এবং মৃত্যুর ভয় তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না হক কথা বলতেই চাইবে না জীবন দেওয়া তো দূরের কথা জীবন দেওয়া তো অনেক বড় স্টেজ হক কথা তা বলতেও চাইবে না আর একটা জিনিস তোমাদের ভিতরে ঢুকে যাবে সেটা হলো দুনিয়ার মোহ এ দুইটা বিষয় যখন তোমাদের ভিতরে ঢুকে যাবে তখন তোমাদের এই পরিণত হবে আল্লাহর বোঝার তো নাম করো আল্লাহ নামিন